এনসিপির প্রধান সমন্বয়কারী জনাব শিশির আসাদ। আপনারা জানেন যে গতকালকের আন্দোলনে বৈষম্য বিরোধী এনসিপি শিক্ষক সমাজে গিয়ে তারা সংহতি প্রকাশ করেছে। তারই অংশ হিসাবে বোদা উপজেলায় আজকের এনসিপির প্রধান সমন্বয়কারী জনাব শিশির আসাদ আমাদের সাথে সংহতি প্রকাশ করতে এসেছেন। আমি ওনাকে সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। জনাব শিশির আসাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বিভিন্ন প্রতিষ্ঠানের আমার সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিন্দু স্যারদের আদাব। আসলে স্বাধীনতার পরবর্তী সময়ে এবং 24 পরবর্তী সময়ে এইরকম একটা দাবি নিয়ে আমাদেরকে দাঁড়াইতে হবে, এটা আমাদের জন্য লজ্জাস্কর একটা ব্যাপার। অনেকেই বলে শিক্ষকদের অনেক সম্মান, কিন্তু এই সম্মানের বিপরীতে তাদের যে সংসার চালাইতে হবে, তাদের জীবনযাপন করতে হবে, এইটার জন্য যতটুকু অর্থের যোগান দেওয়া দরকার, এটা কিন্তু আসলে বাংলাদেশের সরকার দিচ্ছে না। ইন্টারিম সরকারকে আমি বলে দিতে চাই, 24 পরবর্তী এই গণঅভ্যুত্থান হয়েছে বৈষম্য দূর করার জন্য, কিন্তু সেই বৈষম্যকে আমরা নিয়ে আবার এই আন্দোলন করতে হচ্ছে। আর এই আন্দোলন দমাবার জন্য আপনারা পুলিশকে ব্যবহার করতেছেন। পুলিশ ভাইদেরকে বলতে চাই, আপনারা যাদের উপরে লাঠিচার্জ করেছেন, এই শিক্ষকরা কিন্তু আপনার সন্তানের শিক্ষক, এটা মনে রাখতে হবে। এই শিক্ষকরা কিন্তু কোনো না কোনোভাবে আপনাদের শিক্ষক। আপনারা এই অবস্থানে এসেছেন শুধুমাত্র শিক্ষকদের অবদানের জন্যই। এইটা আপনারা স্বীকার করেন আর অস্বীকার করেন, এটা আমার দেখার বিষয় নয়। আপনারা মেনে নেন, আপনাদের শিক্ষকদেরকে আপনারা অপমান করেছেন, এর প্রতিফল আপনারা পাবেন। ইন্টারিমকে বলতে চাই, যৌক্তিক যেসব দাবি দাওয়া আছে শিক্ষকদের, এই দাবির সাথে আপনারা একাত্মতা পোষণ করে সমস্ত দাবি দাওয়া মেনে নিয়ে তাদের অধিকার ফিরিয়ে দিন। আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপি বোদা উপজেলা সহ সারা বাংলাদেশে আমরা একাত্মতা পোষণ করছি আপনাদের এই যৌক্তিক আন্দোলনের সাথে। আপনাদের এই যৌক্তিক দাবি আদায়ের জন্য আমাদের যা করা দরকার আমরা ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।